BPL নিলামের টেবিলে মুনশিয়ানা দেখিয়েছেন রাজশাহী ওয়ারিয়র্সের কোচ হান্নান সরকার। বুদ্ধিদীপ্ত দল গঠন করে বেশ প্রশংসা কুড়িয়েছেন তিনি। তবে নিলামের সেই টেবিলেই থেমে থাকেনি রাজশাহীর কোচ। শিরোপার পুনরুদ্ধারের লড়াইয়ে একের পর এক চমক দিয়ে যাচ্ছেন নতুন নাম আর নতুন মালিকানায় আসা Rajshahi Warriors. বিপিএলে একবারই শিরোপা জিতেছে রাজশাহী। সেই দলের টিম ম্যানেজার ছিলেন হান্নান সরকার। এবার নতুন ভূমিকায় দায়িত্ব নিয়ে সেই শিরোপা পুনরুদ্ধারের মিশনে দলে কোনো ঘাটতি রাখতে চান না হান্নান সরকার, যে কারণে একের পর এক বিদেশি ক্রিকেটারকে দলে ফেরাচ্ছেন তিনি। সেই তালিকায় যোগ হলো এবার নেপালের লেগ স্পিনার Sandeep Lamichhane. রোববার নেপালি এই লেগ স্পিনারকে দলে ফেরানোর কথা নিশ্চিত করেছে রাজশাহী। বিপিএল নিলামের নাম ছিল লামিচানের। নিলামে বি ক্যাটাগরি থেকে তাকে দলে ফেরায়নি কোনো দল। নিলামে দল না পেলে সরাসরি চুক্তিতে এবার দল পেলেন টি-20 ক্রিকেটের পরিচিত মুখ নেপালের এই লেগ স্পিনার। এর আগে নিলামের পর শ্রীলঙ্কার পেসার ফার্নান্দো, নিউজিল্যান্ডের অলরাউন্ডার জেমি নিশাম, পাকিস্তানের অলরাউন্ডার হোসেন তালালকে দলে ফিরিয়ে শক্তিশালী স্কোয়াড করেছেন Rajshahi. Rezan Islam, B sports.
Please subscribe our channel to get more information about sports world.